১৩ই মার্চ থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা কর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। চলতি মাসের ৬ তারিখ SIS বেসরকারি নিরাপত্তা এজেন্সির পক্ষ থেকে আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত বেসরকারি নিরাপত্তা রক্ষীদের জানিয়ে দেওয়া হয়েছিল ১৩ই মার্চ তথা বুধবার থেকে তাদের আর কাজে আসতে হবে না। এ নিয়ে সকল বেসরকারি নিরাপত্তা রক্ষীরা আগরতলা আইজিএম হাসপাতালের সুপারের সাথে দেখা করে তাদের বক্তব্য তুলে ধরলেন। এক্ষেত্রে বেসরকারি নিরাপত্তা রক্ষীরা তাদের পরিবার পরিজনদের ভরণ পোষণ কিভাবে করবেন তা নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। SIS সিকিউরিটি এজেন্সির যে সিকিউরিটি কর্মীরা আগরতলা আইজিএম হাসপাতালে নিযুক্ত ছিল তাদের বিরুদ্ধে রোগীর আত্মীয় পরিজনদের তরফ থেকে খারাপ ব্যবহার করার অভিযোগও রয়েছে।
আমরা গত 6 তারিখ একটা কাগজ পাইছি। গত 6 তারিখ আমরা একটা কাগজ পাইছি যে 12 তারিখ থেকে আমাদের কাজ আইজিএমে শেষ, ডিসকন্টিনিউশন লেটার আমাদের ধরিয়ে দিয়েছে। কিন্তু সিস্টেম অনুসারে যে একজন কর্মচারীদের এক মাস আগে তাকে নোটিশ দিতে লাগে, কিন্তু তারা আমাদেরকে ওইসব কোনো নোটিশ দেয় না। 6 তারিখ একটা কাগজ ধরাই দিচ্ছে, 12 তারিখ থেকে আমাদের কাজ বন্ধ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।